পুলসিরাত পাড়ি দিয়া বান্দা জাহান্নামে যাবে, সেখানে নবী। মিজানের পাল্লায় নেকি বদি ওজন হবে, সেখানে নবী। ও যুবক, তৃষ্ণার্ত হয়ে যাব, মাথার খুলিগুলা উড়ে যাবে, ওই সময়ও সেই জায়গার ভিতরে আমার নবী। হাসরের ময়দানে সব বান্দা পানি চাইবে, এক শ্রেণীর মানুষকে আল্লাহ পানি দিবে, জাহান্নামের পুজের পানি দেওয়া হবে। জাহান্নামের পুজের পানি অনেক বড় দুর্গন্ধ, এবং জাহান্নামের পুজের পানি আগুনের চাইতে 70 গুণ গরম। আর এক শ্রেণীর বান্দাদেরকে আমার আল্লাহ হাউজে কাউসারের পানি দান করে দিবে। আপনারা জবান খুলে কন, ওই হাউজে কাউসারের পানি আমরা চাই কি চাই না? এখন প্রশ্ন করবো, হুজুর হাউজে কাউসারটা কেমন? আমি সেই দিনে পড়েছি, আরেকদিন যদি আসি শুধু সূরা কাউসারের তাফসীর করব 3 ঘন্টা, এরপরে শেষ হবে না ইনশাআল্লাহ। এমন তাফসীর আমি জানি সূরা কাউসারের উপরে, এমন জানি শানে নুজুল, শানে উরুজ, বিষয়বস্তু সব ঘটনা আমার জানা আছে, অনেকগুলো হাদিস আমি এটার উপরে জানি। তবে আজকে তথ্য দিয়ে যাই। রাসূলকে যে হাউজে কাউসারটা আল্লাহ দান করেছেন, এই হাউজে কাউসারের পানিটা হলো দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, বরফের চাইতে স্বচ্ছ। ওই নদীর ঢেউ বানাইছে আল্লাহ মণিমুক্তা দিয়া, ওই নদীর নিচের মাটি বানাইছে মেশকে আম্বর দিয়া, ওই নদীর দুইটা পার আছে, পার বানাইছে আল্লাহ স্বর্ণ দিয়া। এই নদীটা আমার আল্লাহ নবীরে দান, এই নদীটা আমার আল্লাহ আমার নবীকে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। আর ওই নদীর পানির গুণাগুণ কি, বৈশিষ্ট্য কি? আল্লাহ বলছেন, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। এই পানিটা এমন পানি, যেই পানি এক ফোঁটা পান করলে জিন্দিগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। ডান পাশের মানুষগুলো হাউজে কাউসারে পানি পেয়ে যাবে, বাম পাশের মানুষগুলো জাহান্নামের পুজের পানি পাবে। তখন বাম পাশের বান্দাগুলো আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ এমন পানি দিছো, মুখে দেওয়ার সাথে সাথে জিহ্বাটা গলে পেটের ভিতরে চলে গেছে। এমন পানি দিছো, দুধটা বেদ করে গরম পানি বেরিয়ে গেছে। এমন পানি দিছো, ঠোঁটটা আলগা রাস্তায় পড়ে গেছে। ও আল্লাহ, আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা তোমার কাছে পানি চাইলাম, তারাও তোমার কাছে পানি চাইলো। আমরা পাইলাম জাহান্নামের পুষ, আর ওরা পাইলো হাউজে কাউসারের পানি। তার কারণটা কি? আল্লাহ ডাক দিয়া বলবে, হ্যাঁ বান্দারা, মনে আসেনি আমি আল্লাহ তোদেরকে একটা মাস দিছিলাম, ওই মাসের নাম হলো রমজান।
দেখেন ওয়াজ কোথায় থেকে কোথায় আসে। একটু যদি লাইন ঠিক না রাখেন আপনি লাইনচ্যুত হয়ে যাবেন। ওই মাসটার নাম হলো রমজান। আমি আল্লাহর বিধান ছিল দিনের বেলা খাওয়া যাবে না, দিনের বেলা পানাহার করা যাবে না, দিনের বেলা কোনো ধরনের অশ্লীল কথা বলা যাবে না। তোমরা রোজা না রেখা দিনের বেলা খেয়েছো, তোমরা দিনের বেলা পানাহার করেছো, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নামের পোষ বরাদ্দ করেছি। আর আমার এই বান্দাগুলো সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ পান করতে হয় না, আমার বান্দারা রমজান মাসে না খেয়ে আমি আল্লাহর প্রতি অভূতপূর্ব ভালোবাসা প্রদর্শন করেছে। এই জন্য হাদিসে কুদসির মধ্যে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্যে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে রমজানের পুরস্কার দিব। আর বড় করে কন্যা সুবহানাল্লাহ কন্যা। তুমি মোদের আশার আলো কন্যা, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের এ গেতে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সবাই কোন না, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়। ও একটু দুই হাত তুলে দেন, নবীর পতাকা বাড়ায় দেখাই দেন না। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় হৃদয় নামে ফুলদানিতে, হৃদয় না এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার যুবক ভাইরা বলো, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে। এই আধার ঘরের কথা মনে আসেনি? কবরে যে বাপটা পড়ে রয়েছে আর আইসেনি ইচ্ছা, জীবনে বহুত বাপের সালাম ফিরে ঈদগাহ গেছেন, আর যেতে পারেননি, আর সেই সোনার জীবন নেই, চলে গেছে। বলেন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পারের তরি, তুমি তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূল হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলো রাসূলুল্লাহ। সাবধান, সেই দিন আল্লাহ পাক ধাক্কা মেরে বের করে দিবে। এই ফেরেশতারা তাকে বের করে দেয়, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। সেই দিন ওই বেলদাদেরকে ধাক্কা মেরে বের করে দিবে, বেরিয়ে যা নাফরমান। জবান বন্ধ হয়ে যাবে, হাতের সাক্ষী হাত দিবে, চোখের সাক্ষী চোখ দিবে, কানের সাক্ষী কান দিবে। তুমি রোজা না রেখে কি করেছো, আল্লাহ পাক বের করে দিবে। এই যে রমজান এসেছে যুবক, আজকে থেকে একটা ওয়াদা করো আমার সাথে, আর আলাদা আলাদা প্লেটে ইফতার চলবে না, একটা বলের মধ্যে ইফতার হবে। আলু সব, বেগুনি, পেঁয়াজ সব মারে কোনো মাইকা দাও, নাইলে আমরা মাইকা দিমু। সব গোল হইয়া বসবেন, বৈশা ইফতার করবেন। কথা কন ঠিক না বেটি? ইফতারটা আমি গুনাহ মাফ হয় কি হয় না? আর আজকে তো আমি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে বৈশা ইফতার করতেছি, গাড়ির ভিতরে বৈশা। এই আমি তো সুযোগ পাই না, যতটুকু সুযোগ পাই চেষ্টা করি, কিন্তু সবসময় আমার স্টুডেন্ট লাইফ কাটছে, মা বাপ ছাড়া ইফতার করি নাই। বল যেদিন থেকে আলাদা আলাদা প্লেট হয়ে গেছে, মায়া মমতা ভাগ হয়ে গেছে।
দেখবেন যেদিন বাপ মা ছিল খাটের উপরে, আমরা ছিলাম তালপাতার শাড়ির ভিতরে, এক ঘরের ভিতরে 3 বাই 5 বাই 6 মন পরে রইছি। ওই দিন বড় মায়া মমতা ছিল। যেই দিন থেকে আমাদের রুমগুলো, এটা মানিকার রুম, এটা ওই মিন্টিনার রুম, ওইটা সেন্টিনার রুম, না আমার কোনো আগা মাথা তো নাই ওই। হ্যাঁ, যেদিন থেকে রুম আলাদা আলাদা হয়ে গেছে গা, এদিন থেকে মায়া মমতা ভাগ হয়ে গেছে গা। কথা কন ঠিক না বে ঠিক? এই যে এই যে এই ঘরটার ভিতরে, মানে কথার কথা আর কি, আমি চাইছি না আচ্ছা আমাদের না বললাম যে ঘরই তো, এই যে এই ঘরটা, এই ঘরটার ভিতরে ফুল 8 প্রকার আইটেম দিয়া খা, আর মা শুধু পানি দিয়ে ইফতার করে। হায় রে ফুলা, রোজা হয়ে যাবে মনে করছো? হুন্ডে বাদাম মিয়া, তুই 8 প্রকার আইটেম দিয়ে ইফতার করো, আর মা বাবা এখানে শুধু পানি দিয়ে আর মুড়ি দিয়ে ইফতার করে। রোজারে কাল্লারে জয় করে লইবা? অসম্ভব, অসম্ভব, অসম্ভব। দুইটা মানুষের চোখে পানি জড়াইলে জীবন শেষ হয়ে যাইব। খবরদার কইয়া দিলাম। বাপটা কি জিনিস, বুড়ো হয়েছে দিকে কাম করে না দিকে কিন্তু ফালাই নিয়ে গেছে গা। এই বাপটা হুইতা তা হইনা বেড়ে না, বাপের কথা তো কেউ কয় না। ওয়াজেলে আমরা মার কথা বলি, হ্যাঁ বলবো, কিন্তু বাপের কথা কইতেইব। এই বুড়া বাপটা কিতা না করছে তোর লেগা, জীবনটার রক্তটারে ফানি কইরে ফালাইছে। অনুচিত কথা কইলে তাহিরি দোষে যাবো গা। যেই ফুলা মা বাপের সম্মান করতাম তারকে আমি সুমা দিয়ে কথা কমো? যেই ফুলা মারে সম্মান করবো, হ্যাঁ জুতাগুলো আমি জিব্বা দিয়ে পরিষ্কার করে দেবো। এই ফিসাবগিরি আমি করি না, এই ফিসাবগিরি আমি করি না। যেই ফিসাবে কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা ফিসাব না, এটা সকালবেলা ডাইরেক্ট পেশাব। এবার ফিসাবরা রাগ করলে করব, আমার সোজা গতি বালা। যার দুয়ার দ্বারা ওলি হয়, যার দুয়ার দ্বারা রিজিকের তালা খুলে, যার দুয়ার দ্বারা মাদ্রাসা যাওয়ার লাগে না, এমনি নিষ্প্রয়োজন, নো নিড। এই কালা, এই কালা, এই কই যাস তুই? ওর মা বাপের কথা কইতেছে, ওইটা জায়গা অন্য কাছে গেলে অন শৈল লাগছে, অন শৈল লেগে গেছে গা। এই রমজান মাসটা আইছে না, খবর নিয়ে দেখবেন মা বালা করে সেহরিও খায় না। এই তার যন্ত্রণা, এই বউ কাল লাগিনি যন্ত্রণা। যেই বউ শাশুড়িকে আঙ্গুল দেখায় কথা কয়, এ বউ তুমিও লিখে রাখো, আর আমার বড় মানিকার বউ তুমিও লিখে রাখো, তোমার শ্বশুর শাশুড়িকে তুমি যদি বৃদ্ধাঙ্গুল দেখায় কথা বলো, তোমার ছেলের বউ যেদিন আসবে তোমার ছেলের বউ তোমাকে পায়ের আঙ্গুল দেখায় কথা বলবে। হাত দিলে ঠিক না বেঠে? প্রত্যেকটা সংসার অশান্তির আগুন, রমজান মাসে শান্তি নেই। নিজের মার্কেটটা অভাব নাই, মার্কেট না করে গাল্লা ফুলাইলে আছে তো, কিন্তু মার শাড়ি কাপড়টার খবর নাই। এও কিনে আনবো জাকাতের কাপড়টা।
হাগো ললো না, শরীরে হন শক্তি আছে না, দমক মারার। হে আমি বউয়াইতে দোষী না, দোষ হইল ছেলে। হে যদি বিয়া করতো তাহলে ঠিকই বউর বোর বুঝ দিলে মারে মার বুঝ দিল। হে নিঃসন্দেহে বিয়া করার সময় গাড়ি লয়ে গেছে, কি হই বিয়া করে আয়া পরের দিনই বিয়া হয়ে গেছে। হ্যাঁ কিতা কইছে, বউর কইছে আমি হলাম ঘরের সব জিরো বলে আমার কাছে মা বাপ বুঝি না, হম কইলাম তুমি বুঝো না, তুমি আমাকে জান না। এই বেহবে এখানে এই কাজটা করছে। হে যদি কইতো দেখো আমার আম্মা বহুত কষ্ট করে আমার আম্মা, এক কথা কেডা তোর এই সমস্যা। যদি প্রথম রাত কইতো শোনো আমার আম্মা 22 বছর 40 23 বছর আমার লেখাপড়া করাইছে, বিয়া করাইছে, তুমি আইছো আলহামদুলিল্লাহ, দেখো আমার আম্মা অনেক কষ্ট করছে, তুমি আমার কাছে কোনো চাওয়ার লাগবে না, তুমি শুধু আমার আম্মাটার সম্মান করো, তোমার কিছু চাইতে হবে না, তোমার সুখের অভাব হবে না, তোমার বিপদে আপদে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি থাকবো। এই বড় করিলে যে আরে ভাই আমার জামাইটা মনে জামাইটা মার ভক্ত, তোর হিয়ানো যদি আঘাত করে কথা কইতেন আমার জামাই আমার উল্টো হয়ে যাবো গা, একটা ডর থাকলে। আর প্রথম রাত আয়ের পর মা বাপ এটা হালি বলে আমার বাড়িতে আমি 3 নম্বর হইলো, আমি ছোট হইলো, আমার একটা পাওয়ার আছে। বউ মনে মনে কারে বান্দর তোর পাওয়ারটা কদ্দুর, আমি 3 দিন পরেই তোরে শেষ করলাম। এই বেড়ায় যারা বেড়ায় বেড়াইতে বউরে বউর বুঝতে, মারে মার বুঝতে, আমরাও দেই করে একসাথে চললে যেন করে সব পালা এমন না, একসাথে চলে একটা আমার কুমড়া হগলানো এমন হইবই। এরপরও তো যারা সন্তান যারা বুঝে এরা বোঝায় এই সংসারটা চালা। আমরা বাইরে তো হন একসাথে দৈনিক লাগে 5 লিটার তেল, মাসে কতলা হিসাব নাই, 150 লোক 200 লোক যারা গেছেন বাড়িতে দেখছেন, কারা গেছে রে মানুষ আছে কিছু ওদের লাইন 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 চলতেছে চলতেছে, কিন্তু আমি যখন বাইর তাই না তখন এরা কষ্ট পায় অনেক সময় জায়গা এরা সেই দিন আমার পাইছে না, কিন্তু এইভাবে চলতেছে। আম্মা নিজে আমার পরিবার রব নিজে বাজার করায়, লোক পাড়ায় দিতেছে, খাবার আইতেছে। শুনেন বাইরে, এই দুনিয়াটা গটটা যার শান্তি, সারা দুনিয়াটা তার শান্তি। এই বুড়া বেটিটা যদি এতে কাফে বয়ে জাগা আর কোন রাত বয়ে যদি আল্লাহ এতে কাফে বইলাম নইলে এতে কাফে বইছি একমাত্র একটু শান্তির লেগিয়া, তাইলে মনে করেন যে আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। শুধু এই কথাটা যদি কথা আল্লাহ বয়া শান্তি নাই, খায় শান্তি নাই, ভিতরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, মানে এবার এতে কাফের নাম লইয়া তোমার শান্তির জন্য একটু বইছি কোনাটার ভিতরে, যদি একটু হাত ফালা রে বাবা, কুটিপতি হিরো জিরো হইতে দেরি হইতো না। হ বন্ধু বান্ধব 8 প্রকার আইটেম দিয়ে খাইতে পারবেন ঠিক হই, কিন্তু মনের শান্তি জীবন পাইতেন না।
আজকে থেকে বাজান ওয়াদা করেন, মন নাই ও বাপে কিন্তু নতুন পাঞ্জাবি বানাইছে না, ফুরানডারে দইয়া ইস্তারি করে বালিশে তুলে রেখে রাত্রে ঘুমাইছে, সকালে কয় এটাই চলবো। আর আপনারে নতুন কাপড় প্রতি বছর দুইবার ঈদের দিন কিনা দিছে, 10,000 টাকা বেতন বাপটা পাইতো না, করতে আনছে একবার জিগাইলাম না। আর দুইখানি খেত করে এটা তো 3 মাস হাইলি শেষ, প্রতিদিন বাজার দিয়ে করতে খাইলো, একদিন বাপের চেহারাটা কালো করলো না, গড়াইয়া কইলো না আমি ঋণ করছি, তোরা কি তা মাছ দেখে দিকে লেগে কাম করবা তোরা। একদিন বাপ মনটা খারাপ করে নাই। বস্তাটা লয় আনার সময় ঘরে ঢোকার সময় লুঙ্গিটা দিয়ে মুখটা মুচ্চা ঢুকে, ফুতে যদি মনে করে, জিফুত যদি মনে করে বাপে কষ্ট পেরেছে, গামটা মুচ্চা ঘরের ভিতরে হাসি দিয়া ঢুকে। আরে এই বাপ একটা বট গাছের ছায়া, এই বাপটা গেলে গা যে কোনো সিদ্ধান্ত 10 বার নিল তোমার ভুল হইব। খবর নাই বুঝেন না, বাপটা গেছে গেছে দেন যেই ডাল্লা তোর এটাই ব্যাংকে আর বাপে 3বার 4বার চিন্তা করে একবার সিদ্ধান্ত দিছে, 40 বছর তো এটাই ওকে, কোনো সমস্যা ছিল না। মা এমন একটা মমতার চাদর, 103 জ্বর হইলো, ইনজেকশন দিয়ে ব্যথা লাগে, মা হাতটা ছোঁয়া দেয় শান্তি লাগে। আমি বুঝাইতে পারতাম না এই রমজান ওয়াজ, আমি বুঝাইতে পারতাম রমজান মাসের ওয়াজ আমি কি তার করতাম। রমজান মাসে যদি রমজানের কিছু কথা না বলি আমি কি তার রজব মাসে এরকম? এই জন্য আমি রমজানটা বাচ্চা নিচ্ছি না। এই যে হুজুর রমজান হয় না, রমজানের ওয়াজ কিছু করলেন না, আপনি এসে অন্য ওয়াজ করে গেছেন গিয়া। আমার রমজানের অসঙ্গতিগুলো বলতে হবে, রমজানে কি করণীয় সেটা আমার বলতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? বাইরে নামাজটা পড়লে কি লাভ আছে না? একটা কথা কোন ভাই, এই জীবনটা যাইতেছে কেন? এখন যে শক্তিটা আছে এটাকে কয়েকদিন পরে পাইবেন, শক্তিটা কাজে লাগান। দেখেন মানুষ, মনে করেন আপনার বয়সটা 20 বছর পাইছেন, কয় বছর? 20 বছর পরে খবর নিয়ে দেখেন শৈশবকাল 8 বছর, আপনার ঘুমে ঘুমে 18 ঘন্টা, 16 ঘন্টা, 9 ঘন্টা চলে গেছে। কয়েকটা ঘন্টা সময় পাইছেন, আল্লাহর জন্য কোনো কাজ করতে পারেন নাই। 10 বছর 12 বছর তো বুঝেনই না, তাহলে 20 বছর থেকে 10 বছর এমনি গেছে গা। 8-10 বছর পাইছেন, প্রতি রাতটা 7 ঘন্টা 8 ঘন্টা ঘুমান, থাকে কয় ঘন্টা? 8 ঘন্টা গেলে 16 ঘন্টা। এই 16 ঘন্টার ভিতরে উঠার পরে তো মুখ টুক দইয়া খাউন টাউন লইয়া এমনি থাকে আরো 12 ঘন্টা। ওই বন্ধু বান্ধব কাম টাম অফিস আদালত এমনি হেমনি যাই করি, স্কুল মাদ্রাসা যাই পড়াশোনা করি, সব শেষ, কিন্তু থাকে মাত্র 2-3 ঘন্টা। এই 2-3 ঘন্টা যদি আল্লাহর ইবাদত করেন, 20 বছরে কয়টা ঘন্টা আপনি করছেন? আরে আল্লাহর জন্য কয়টা ঘন্টা দিচ্ছেন? আমি তো কাইন্দাও তো সময় বাড়ি করতে পারতেছি না, এমনি তো সময় আমার নিয়ে নিতেছে। করোনার মধ্যে আইসে দেখছেন না, মসজিদে যাইতেন চান, মসজিদ তালা লাগিয়ে গেছে।
আপনি চাইতেছেন যে আল্লাহর কইবেন আল্লাহ দেও সুযোগ মসজিদে যায়, কিন্তু মসজিদ তালা লাগিয়ে গেছে, চাই আপনি যেতে পারতেছেন না। এমন বিপদ কিন্তু আইবরে বাবা। এই জন্য শরীরটা শক্তি থাকতে যুদ্ধের সময় পান বাজান, আল্লাহর কাজটা করেন, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন আর মা বাপটার সেবা করেন। কি লেগে জানেননি? এই পৃথিবীতে সবাই স্বার্থে দোয়া করে চেয়ারম্যান সাহেব, এই দুই পাশে দুই চেয়ারম্যান নাই না, একজন উপজেলা একজন ইউনিয়ন, এরই তো আমার সামনে একটু বুকে হাত দিয়ে কইতে পারেন ওনারা যে চেয়ারম্যান হয়েছে, যদি বলি যে কেমনি চেয়ারম্যান হয়েছে, দেখবেন আমার কানের কাছে মুখটা লাগাই, হুজুর আমার মার দোয়া আছে। এই দোয়াটা যার মধ্যে থাকে সে স্পেশাল কিছু হয়। চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, বক্তা হোক, বিচার হোক, যত কিছু হোক, স্পেশাল সিটাই পা একমাত্র গোপন খবর লইয়া দেখেন মার দোয়ার দ্বারা। কারণ পৃথিবীর সবার দোয়ার মধ্যে স্বার্থ আছে, মা বাপের দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই।